নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যত গরম তত চওড়া হাসি শাশুড়িদের। যাক, এবার অন্তত জামাইয়ের হাতে কার্বাইডে পাকানো আম, জাম, কাঁঠাল তুলে দিতে হবে না। বাবা জীবনেরা অবশ্য আপ্যায়নের কথা ভেবে যতটা খুশি ততটাই শঙ্কিত। একে সবাই শরীর সচেতন, আগের মতো কবজি ডুবিয়ে ভুরিভোজের দিন নেই আর। তবু ওই দিনের মাহাত্ম্যই আলাদা। তাছাড়া এই প্রজন্ম ফিউশন রান্না চেটেপুটে খায়। তাহলে এবারের জামাই ষষ্ঠীর মেনু কেমন হতে পারে? গৌরব চক্রবর্তী ও ঋদ্ধিমা ঘোষের জামাই ষষ্ঠীর আয়োজন দেখলে চোখ কপালে ওঠার জোগাড়, পুরো এলাহি আয়োজন। তার মধ্যে কোমরে আঁচল গুজে রাঁধছেন অভিনেত্রী, পাশে হাতে হাতে যোগান দিচ্ছেন তার অভিনেতা স্বামী। রাজারহাটের একটি স্টুডিওয় গৌরব ঋদ্ধিমার অস্থায়ী রান্নাঘর। সৌজন্য জি বাংলার নতুন কুকারি শো রন্ধনে বন্ধন। বাইরের ঝলসানো আবহাওয়া স্টুডিওর ভিতরে উধাও, কর্তাগিন্নির পোশাকে রং মেলান্তি। পরনে রানী রঙের ধুতি পাঞ্জাবি ও শাড়ি। সেটে ভালো ভালো রান্নার খুশবু। যত্নে সাজানো ফ্রিজ, রকমারি সবজি, ওভেন। মডিউলার কিচেনে যেমন থাকে আর কি। প্রতিযোগীরা সদ্য এক প্রস্ত রান্না করে বিশ্রাম করছেন। ঋদ্ধিমা তখন জামাই ষষ্ঠীর বিশেষ পর্বের জন্য বোঁদের পায়েস বানাচ্ছেন। পাত্রে দুধ ঘন হতেই বাটি ভর্তি বোঁদে স্ত্রীর দিকে এগিয়ে দিলেন গৌরব। বাড়িতেও কি এভাবেই রান্নাঘরে যুগলবন্দি দেখা যায়? প্রশ্ন করতেই গৌরব বললেন, অনেকটাই। ঋদ্ধিমা আগে থেকেই রকমারি খাবার বেক করে। এখন কুকারি শোয়ের দৌলতে নতুন নতুন রান্না শিখেছে। আমি বাড়িতেও সহকারী আর খাবার চেখে দেখি। সঙ্গে সঙ্গে অভিনেত্রীর যোগ, বাড়িতে তারা এত সেজেগুজে থাকেন না, আর প্রতিদিন এত অতিথিও আসেন না। এই প্রথম ছোট পর্দায় যুগলে, তাও আবার সঞ্চালনায়। তড়িঘড়ি ঋদ্ধিমার দাবি, ছেলে ধীর খুব ছোট্ট। রাজি হওয়ার আগে তিনি ভেবেছিলেন, নতুন বিষয়ের হাতছানিও এড়াতে পারেননি। তার ওপরে অনেক দিন কাছ থেকে দূরে, সব মিলিয়ে যাকে বলে কামব্যাক। গৌরব ততক্ষণে চেয়ারে আধশোয়া, জানালেন টানা দাঁড়িয়ে থাকার পর এটুকুই তার আরাম। সেদিন একজোড়া মা ও মেয়ে এসেছিলেন সেটে জামাই ষষ্ঠী স্পেশাল পর্বের জন্য রান্না রাঁধতে। মেনুতে মাটন।
দুই তরফের মধ্যে জোর লড়াই, কে আগে ঠিকভাবে রান্না শেষ করবেন। সেদিকে দেখতে দেখতে ঋদ্ধিমার বক্তব্য, পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। মাও আমাদের জন্য এভাবেই রকমারি পদ রাঁধতেন। অনুষ্ঠানের দিন সকাল থেকে বিশাল আয়োজন। তিনি থামতেই গৌরব বাকিটা বললেন, শাশুড়ি মা নেই, উদযাপনে ভাটা পড়েনি। শ্বশুরমশাই ঠিক আগের রীতি মেনে যা যা শাশুড়ি মা খাওয়াতেন তাই খাওয়ান, রূপোর থালা বাসন সাজিয়ে। আরও একটি বিষয়ে দারুণ খুশি দম্পতি, উপহারের দেওয়া নেওয়াটা হয়তো সেভাবে হয় না, কিন্তু এদিন ঘোষবাড়িতে চক্রবর্তী পরিবারের বড় ছেলের জামাই কম, বাড়ির ছেলে বেশি। আন্তরিকতায় কোনো ঘাটতি নেই, উল্টে জামাইয়ের সঙ্গে মেয়েও সমান সম্মান আপ্যায়ন পান। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।